আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। এই তো একটা সুন্দর সকাল শুরু হয়েছে আবারও। আমার মানি প্ল্যান্ট গাছটা আজকে রৌদ্র দিয়েছি, দেখেন কি ঝলমলে দেখাচ্ছে। তো যারা যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর তালের পেন কেক কিভাবে তৈরি করি। এটা কিন্তু তালটা কিন্তু এসেছে বাংলাদেশ থেকে, আমার আম্মা পাঠিয়েছিল আরও মনে হয় প্রায় সাত থেকে আট মাস আগে। তো আজকে আমি আপনাদের সামনে সরাসরি তালের বক্সটা খুলে দেখাবো তালটা কি ভিতরে কেমন আছে। আপনাদের যাদের ফ্রিজে তাল আছে এখনই নামিয়ে বানিয়ে খেয়ে ফেলুন তালের পেন কেক। একবারে বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই লাগবে না, ডিমও লাগবে না, খুবই মজাদার পেন কেক। তো দেখেন আমি কিভাবে পেন কেকটা তৈরি করি। আর এখন আমরা খুলে দেখতেছি ভিতরে তালটা ঠিক আছে কিনা। আমি এটা খাবো খাবো বলে মানে আর খাওয়া হয় না, অনেক দিন রেখে দিয়েছি ফ্রিজে, ডিপের মধ্যে যেভাবে আসছিল সেভাবেই রেখে দিয়েছি কিন্তু। তো এখন আমরা খুলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে ওয়াও, মাশাআল্লাহ, অসাধারণ। এখনো আমার তালটা মানে একটু গন্ধ হয় নাই বা টক হয় নাই, একবারে তরতাজা। এটা কিন্তু কাঁচা তাল দিয়েছিল। তো আমি এখন তালটা একটু গরম করে নিব, যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল সেই জন্য হালকা একটু গরম করে নিব যাতে ঘ্রাণটা ভালো আসে। তবে তাল কিন্তু যতই আপনি জাল করবেন ততই কিন্তু সেটার থেকে ঘ্রাণ আসতে থাকে। তো সেই জন্য আমি তালটা একটু গরম করে নিচ্ছি। দেখেন চুলাটা জ্বালিয়ে দিলাম আর আস্তে আস্তে তালটা গরম করে নিব। আপনারাও চাইলে বাসায় এইভাবে তৈরি করে নিতে পারেন তালের পেন কেক। আর আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে তালের পেন কেকটা তৈরি করি। আমরা কিন্তু অনেক রকম তালের পিঠা খেয়ে থাকি, তালের বড়া, তারপরে তাল দিয়ে কেক, অনেক কিছুই হয় কিন্তু তাল দিয়ে। তো এই পিঠাটা কিন্তু আমি আমার লাইফ ফার্স্ট টাইম বানিয়েছি, ফার্স্ট টাইম খেয়েছি, খুবই মজা লেগেছে। আপনারা আমার সাথে থেকে দেখতে থাকেন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছিলাম। এই যে দেখেন আমার তালটা কিন্তু হয়ে গিয়েছিল, অফ ক্যামেরা আমি আরও বেশি গরম করে নিয়েছি। তখন ক্যামেরাটা অন করতে পারিনি, মোবাইলটা অন্য কাজে বিজি ছিল। যাই হোক, আজকে আমি পিঠাটা তৈরি করব সুজি দিয়ে আর শুকনো চাউলের গুঁড়া দিয়ে। তো চাউলের গুঁড়া কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি।
অল্প পরিমাণে, আপনারা পরিমাণ মতো যতটুকু পিঠা বানাবেন অতটুকুই নিয়ে নিয়ে নেবেন। আমাদের বাসায় যেহেতু একটু বেশি মানুষ সেই জন্য আমি একটু বেশি তৈরি করব, বেশি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো এক কেজি সুজি নিয়েছি আর মনে হয় দুইশো গ্রামের মতো চাউলের গুঁড়া নিয়েছি আর আধা লিটারের দুধ দিয়ে দিলাম এটার মধ্যে, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি দুধ দিয়ে প্রথমে এটাকে একটু মেখে নিব ভালোভাবে। দেখেন আমি কিভাবে এটাকে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। তারপর আমি আস্তে আস্তে তালটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে সুজি দিয়ে বানানোর কারণে কিন্তু কেকটা অনেক মজা লেগেছিল খেতে, মানে অসম্ভব স্বাদ হয়েছিল। আপনারাও ট্রাই ট্রাই করবেন বাসায়, আশা করি খেয়ে অনেক মজা পাবেন এই পিঠাটা। দেখেন, আর এমনিতে তো দেশের কিছু দেখলে এমনি অনেক ভালো লাগে। আমরা যারা প্রবাসে থাকি, আসলে দেশ থেকে যদি ফ্যামিলি থেকে কিছু আসে পাঠায়, এটা খাওয়ার মজাই আলাদা কিন্তু। আর সবসময় আসলে অপেক্ষায় থাকি। আর এমনিতেও কেন জানি আমার কাছে মনে হয় যে আমাদের দেশের খাবারের স্বাদটাই যেন অন্যরকম এই দেশের তুলনায়। আমরা যেখানে থাকি মালয়েশিয়াতে সব কিছুই পাওয়া যায়, বারো মাস সব কিছু পাওয়া যায় এই দেশে। তারপরেও যেন নিজের দেশের খাবারের মজাই আলাদা। তরকারি বলেন, মাছ, মাংস সব কিছুই মানে আমার কাছে এরকমই মনে হয়। আমি জানি না অন্য যারা অন্যান্য দেশে থাকে ওনাদের কাছে কেমন মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের দেশের খাবারের মজাই আলাদা। এই যে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দিবেন, যে যতটুকু খান, যেরকম পছন্দ করেন। আর এখন দিয়ে দিচ্ছি নারকেল। আমি এভাবে কিন্তু নারকেল ফ্রিজে সংরক্ষণ করি, যেহেতু এখানে নারকেল কোরানোর মতো এরকম সিস্টেম নাই, বা যখন মন চায় তখন তো আর আনা যায় না, ব্যস্ততা এখানে। তো সেজন্য আমি কি করি, একবার অনেকগুলো নারকেল কিনে ফ্রিজে রেখে দেই। তারপরে আস্তে আস্তে যখনই প্রয়োজন হয় নামিয়ে নামিয়ে ব্যবহার করি। একবারে তরতাজা নারকেলের মতোই লাগে, স্বাদ একটু নষ্ট হয় না। তো আমি এখন নারকেলটা কিন্তু শক্ত, যেহেতু ডিপ থেকে নামিয়েছি, আগে নামিয়ে রাখতে আমার মনে ছিল না, কিন্তু এটা পরবর্তীতে গলে যাবে, সমস্যা নেই। আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি কড়াইতে। একটা ফ্রাইং প্যান নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ফ্রাইং প্যানে কিন্তু তেলটা কম লাগে, সেই জন্য ফ্রাইং প্যান ইউজ করার চেষ্টা করবেন। অন্যান্য কড়াইতে কিন্তু তেল লাগে বেশি। তো আমি এখন সেই স্পুনটা দিয়েই সামান্য পরিমাণ বলতে এক স্পুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
যখনই দেখবেন পাশ দিয়ে একটু লাল হয়ে এসেছে তখনই বোঝা যাবে যে ওই পিঠটা হয়ে গিয়েছে। তারপরে আমি এটাকে আবারও উল্টে দিব। তো আমার পিঠাটা হচ্ছে, দেখেন কিভাবে হচ্ছে। এভাবে বাসায় তৈরি করে নেবেন তালের পেন কেক, একবারে ডিম ছাড়া, বেকিং সোডা কোনো কিছুই লাগবে না বেশি। মানে কেক বানানোর সময় আমরা যে বিট করি ইলেকট্রিক বিটার দিয়ে বা হ্যান্ড উইক্স দিয়ে, ওভাবেও কিন্তু বিট করা লাগবে না। খুবই সহজ, অল্প পরিশ্রমে ঝটপট তৈরি হয়ে যাবে তালের এই পেন কেক। আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। যাদের বাসায় ফ্রিজের তাল আছে তারা এখনই নামিয়ে বানিয়ে ফেলুন, আর যাদের বাসায় ফ্রিজের তাল নেই তারা তাল আসলে অবশ্যই এই পেন কেকটা ট্রাই করবেন। দেখবেন যে খেয়ে অসম্ভব মজা পাবেন এটা। তো এভাবে আস্তে আস্তে আমি তালের পেন কেকটা তৈরি করে নিচ্ছি। দেখেন আমি এখন এটাকে উল্টিয়ে দিব। যে উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে ঢেকে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলে কিন্তু তালের পিঠাটা হয়ে যাবে। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু ব্লগ ভিডিও দেওয়া হয়, তারপরে বিভিন্ন পিঠার ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন আর আমার সাথে থেকে যেতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমার পাশে আছেন, আমার সাথে আছেন, আপনাদের সবাইকে আমার মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আসলে ইউটিউবে এসে কি পেয়েছি আর কি পাবো জানি না, তবে অনেক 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 মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক আপুদের স্পেশালভাবে অনেক ভালোবাসা পেয়েছি। চুপি চুপিও কত মানুষ এসে আমাকে রাতে ভালোবাসা দিয়ে যায় আমার লাইভে, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ দিব না, শুধু ধন্যবাদ না, ধন্যবাদ তো অবশ্যই দিতে হবে, ধন্যবাদ না, সাথে অনেক ভালোবাসা, অনেক দোয়া। আর সবসময় আমি চেষ্টা করব তাদেরকেও, হয়তো আমি চুপি চুপি ওইভাবে ভালোবাসা দেওয়ার মতো সুযোগ পাচ্ছি না, পাইলে অবশ্যই দিতাম। তো যে মানুষটা আমাকে রাতে এসে চুপি চুপি ভালোবাসা দিয়ে যায় আমার লাইভে, সে অবশ্যই আমার কথাগুলো শুনলে আজকে বুঝতে পারবে।
তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আমার চ্যানেলটা যদি কখনো তোমাদের ভালোবাসায় সিক্ত হয়ে মনিটাইজেশন হয়, তখনই আমি তোমার নামটা প্রকাশ করব। তো আর আরও অনেকেই আছে যারা আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসা দেয়, অনেক সাপোর্ট করতেছে। আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি চেষ্টা করব সব সময় তোমাদের পাশে থাকার জন্য, তোমাদেরকেও ভালোভাবে সাপোর্ট দেওয়ার জন্য। এই যে আমি এখন পিঠাগুলা খাওয়াচ্ছি একজন একজন করে, কেমন হয়েছে রিভিউ নিচ্ছি। সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। তো এখন আমার রিভিউটা আজকে আর আপনাদেরকে শোনাচ্ছি না। আমার ভাই খেয়ে তো পুরাই অস্থির হয়ে গেছে পিঠাগুলা খেয়ে, বলতেছে অনেক মজা হয়েছে। বাংলাদেশে অনেক রকম তালের পিঠা খেয়েছে, কিন্তু এই তালের পিঠাটা মানে অন্যরকম লাগতেছে ওর কাছে, খুবই মজা লাগতেছে। তা আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিচ্ছে ও পিঠাটা খেতে আসার জন্য। আর এইভাবে আজকের ভিডিওটা আমরা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও ভালো রাখে।